আল্লাহর যে সিফাত কোরআন হাদিসে বর্ণনা করা হয়েছে, আপনাকে সেই আল্লাহর জ্ঞান অর্জন করতে হবে, সেই আল্লাহকে সেজদা করতে হবে। কিন্তু আপনার কাছে আপনার আল্লাহর কোনো পরিচয় নেই। আপনি কোন আল্লাহ সব জায়গায় আছে, আল্লাহর আকার নাই, আকৃতি নাই, তাহলে আপনি কি হাওয়ার ছলে ইবাদত করেন? আবার আল্লাহকে আপনি একটা কোনো রূপ ধারণ করেই দিবেন, এটাও ইসলাম বলে না। কারণ আমাদের দাবি হলো আপনি আল্লাহ কোনো আকৃতি বানায়েন না, আবার আকৃতি নাই এটা অস্বীকারও করেন না। কোরআনে যা আছে আপনাকে তা মানতে হবে। আল্লাহর চেহারার কথা আছে কোরআনে, হাতের কথা আছে, পায়ের কথা আছে, যতটা আছে ততটা মানতে হবে। পেট পিঠের কথা নাই, পেট পিঠ আপনি বলতে পারবেন না। চুলের কথা নাই, চুল বলতে পারবেন না। কানা কানের কথা নাই, কান বলতে পারবেন। নিজে থেকে মানে কোনো কিছু ধারণ করতে পারবেন না, বানাইতে পারবেন না। যতটা আল্লাহ বলছে ততটা। কেমন আমরা জানি না, আল্লাহ যেমন তেমন, কিন্তু নাই বলতে পারবেন না। একটা হলো যেমন আমি জানি না কেমন, কিন্তু নাই এটা বলতে পারবেন না। যে আমি জানি না আল্লাহর কেমন আছে না নাই, আমি বলতে পারি না, এটা বলতে পারবেন না আপনি। আপনাকে যেমনটা আল্লাহ জানিয়েছেন এমনটা আপনাকে জানতেই হবে, মানতেই হবে। ওটা আরেকটা সাবজেক্ট। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ভিন্ন আকৃতি নিয়ে আসবেন, মুনাফিকরা ধরা খেয়ে যাবে, মুনাফিকদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আউট করে দিবেন। রাসূলুল্লাহ বলছেন এখন কেবল বাকি থাকবে মুসলিমরা, তাদের মধ্যে পাপীরাও থাকবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই যে দেখেন মুসলিম হওয়ার মর্যাদা কি, আপনি নামাজ পড়েন না এই রকমের মুসলিম, তারও একটা মর্যাদা আছে যেটা মুনাফেকদের নাই। মুনাফেক নামাজ পড়লেও সে মর্যাদা পাবে না, কারণ মুনাফেকরা আল্লাহর কিছুই দেখতে পাবে না, অন্য কিছু দেখবে, দেখে সরে যাবে। কিন্তু যারা মুনাফেক না, সত্যি সত্যি মুসলিম কিন্তু নামাজ পড়ে না, তাদেরও একটা মর্যাদা আছে। সেটা কি জানেন? তারা আল্লাহর পা দেখতে পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বেনামাজিদেরকে না, যারা লোক দেখানো নামাজ পড়েছিল, অন্যের ভয়ে কোনো কিছু স্বার্থ হাসিল করার জন্য নামাজ পড়েছিল, তাদের একটা মর্যাদা আছে। সেটা কি? তারা আল্লাহর পা দেখতে পাবে, কিন্তু আল্লাহর চেহারা দেখতে পাবে না। ওই কথাটা আল্লাহ কোরআনে বলেছেন, ইয়াউমা ইউকশাফু আন সাক ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ বলেছেন কিয়ামতের মাঠে প্রকৃত মুমিনদেরকে কিভাবে চিনা হবে? আল্লাহ তার পায়ের গোছাকে উন্মুক্ত করে দিবেন এবং সেজদা করার জন্য ডাকবেন, আসো সেজদা করো। ফালা ইয়াস্তাতিউন, আল্লাহ বলেছেন এক শ্রেণীর মানুষরা সেজদা করতে পারবে না। কারা তারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা ইয়াসজুদু লিল্লাহি মিন তিলকা ইনাফসি ইল্লা আযিনাল্লাহু লাহু বিসুজুদ। যারা অন্তরের প্রশান্তির সাথে আল্লাহকে সেজদা করেছিল, তারা আল্লাহর কদম দেখার সাথে সাথে সেজদায় পড়ে যাবে। ওয়ালা ইয়াবকা মান কানা ইয়াসজুদু তিকাআন ওয়া রিয়াআন ওয়া সুমআতান। ইমাম বুখারী বলেছেন, লোক দেখানোর জন্য, লোককে শোনানোর জন্য নামাজ পড়েছে এমন ব্যক্তিও সেই দিন সেজদা করতে চাইবে সন্তুষ্টির সাথে, কিন্তু পারবে না। ফাজাআল আল্লাহু যাহারাহু তাবাকাতান ওয়াহিদা, আল্লাহ তার পিঠকে একটা কাঠের ন্যায় শক্ত করে দিবেন। কুল্লামা আরাদা আইয়াসজুদা খারা আল্লাহ কাফা, যখনই সে সেজদা করতে চাইবে চিৎপটাং হয়ে পড়ে যাবে।
আর যারা দুনিয়াতে সালাত পড়েছিল তারা কিন্তু সেজদায়, এখন আর যারা ওই দাঁড়িয়ে রয়েছে লোক দেখানো পড়েছিল তারা এখন সেজদা করতে চাচ্ছে, পারতেছে না, তখন চিৎপটাং হয়ে পড়ে যাবে। তখন ফেরেশতারা ওই এদের পায়ের মাথার চুল আর পা ধরে টেনে জাহান্নামে ফেলে দেবে। আর মুমিনরাই শুধু সেজদায় পড়ে থাকবে যতক্ষণ আল্লাহ চাইবেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মাথা তুলতে বলবেন এবং তাদেরকে জিজ্ঞাসা করা হবে, তাহলে তোমরা অপেক্ষা কেন করতেছো? তখন বলবে, হাল বাইনা হুয়া বাইনা বাইনাকুম আয়াতুন তারিফুনাহু, আল্লাহ এবং তোমাদের মাঝে কি কোনো নিদর্শন আছে যেটা দেখলে তোমরা চিনতে পাবে? তখন বলা হবে হ্যাঁ, এক নিদর্শন আছে। ওই তখনই সেজদার কথাটা আসবে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মাথা তুলতে বলবেন। তারপরে ওয়ায়াতিহুমুল্লাহু ফি সূরাতিল্লাতী ইয়ারিফুনা, এটা হলো প্রথম সাক্ষাৎ আল্লাহর সাথে। এখানে পাপীরাও থাকবে, সেই দিন তারা সচক্ষে আল্লাহকে দেখতে পাবে, সচক্ষে। এবং ইমাম বুখারী বলেছেন, ইন্নাকুম তারাউনাহু ইয়ানান, তোমরা দিব্য চক্ষে মানে সচক্ষে আল্লাহকে দেখতে পাবে হাসরের মাঠে। যারা আল্লাহকে হাসরের মাঠে দেখতে পাবেন, জেনে নেন এরা যত বড় পাপী হোক একদিন না একদিন জান্নাতে যাবেই।